ঘরের মাঠে ছাদ বন্ধ রেখে বার্সেলোনার প্রতি গত সিজনে মধুর প্রতিশোধ নিল রিয়াল মাদ্রিদ। গত মৌসুমে চার এল ক্লাসিকোর চারটিতে হেরেছিল মাদ্রিদিস্তারা। বার্সেলোনার বিপক্ষে আগের মৌসুমের সেই টানা হারের হতাশা এবারের মৌসুমের শুরুতেই কড়াই গন্ডায় উসুল করল। সান্তিয়াগো বার্নাবুতে মৌসুমের প্রথম ক্লাসিকোর শুরু থেকেই ছিল রিয়ালের দাপট। ম্যাচের দুই মিনিটের মাথায় এগিয়ে যেতে পারত রিয়াল। ভিআরের কল্যাণে পেনাল্টি হজম করা থেকে বেঁচে যায় বার্সা। বারো মিনিটে এমবাপ্পের একটি গোল বাতিল হয় অফসাইডের কারণে। লিড নিতে এরপর অবশ্য খুব বেশি সময় নেয়নি মাদ্রিদ। বাইশ মিনিটে ডেডলক ভাঙেন এই মৌসুমে অবিশ্বাস্য ফর্মে থাকা এমবাপ্পে। সব টুর্নামেন্ট মিলে রিয়ালের হয়ে এগারোতম গোলে দেখা পান এই ফরাসি তারকা। ম্যাচে ফিরতে মরিয়া বার্সা এরপর কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। বেশ কয়েকটি আক্রমণে রিয়ালের রক্ষণভাগে কাঁপন ধরালেও গোল যেন আসছিল না। অবশেষে আটত্রিশ মিনিটে ম্যাচে ফেরে কাতালানরা। মার্কাস রাশফোর্ডের অ্যাসিস্টে জোরালো এক শটে বল জালে জড়িয়ে বার্সাকে আনন্দে ভাসান ফার্মিন লোপেজ। ম্যাচের লিড ফিরে পেতে অবশ্য বেশি সময় লাগেনি স্বাগতিকদের। হাফ টাইমের দুই মিনিট আগেই মিলিতাওয়ের বাড়ানো বলে দারুণ এক শটে বল জালে জড়িয়ে রিয়ালকে আবারও এগিয়ে দেন জুড বেলিংহাম। দুই এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে দুই দলের কেউই অনেক চেষ্টার পরও আর গোল করতে পারেনি। এমবাপ্পে একটি পেনাল্টি মিস করে, সেজনির বিপক্ষে গোল করতে ব্যর্থ হয়। আর অন্যদিকে পুরো ম্যাচেই নিজের ছায়া হয়েছিলেন গত মৌসুমে ক্লাসিকোতে রাজত্ব করা লামিনে ইয়ামাল। পুরো ম্যাচে তাকে কোথাও খুঁজেই পাওয়া যাচ্ছিল না। ম্যাচের অন্তিম মুহূর্তে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন পেদ্রি। শেষ পর্যন্ত দুই এক গোলের হার নিয়েই ফিরতে হচ্ছে কাতালান ক্লাবটিকে।